বন্ধুরা, আজকে খাওয়ার পর্ব থেকে তোমাদেরকে শুরু করলাম। প্রায় ওদের খাওয়া শেষের মুখে, আমাদেরও খুব খিদে পেয়েছে। বন্ধু, কিসের খাওয়া হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো না, আর কী কী আইটেম ছিল তাও তোমরা জানো না। বন্ধু দেখো, আজকের আমাদের খাওয়ার আইটেম হলো এইটাতে মাংস, ডাল, মাংস, এটাতে পটল চিংড়ি, লাউ চিংড়ি, এটা ভাত, চাটনিও ছিল সঙ্গে, পাঁপড় ভাজা ছিল। আর এটার মধ্যে বৌদি, বৌদি খুব কিউট, বৌদি খুব ভালো রান্না করে, এই বৌদিটাও খুব ভালো রান্না করে। বন্ধু বন্ধু দেখছো তো আমরা নদীর কোল থেকে দূর সাইড ধরে সুন্দর সুন্দর চারা বস ঝাউ চারা বসানো শুরু করে দিয়েছি। আর এখনও আমাদের অনেক বাকি আছে। গত সপ্তাহ থেকে আমাদের এই প্রোগ্রাম চলছিল। বন্ধু বন্ধু কেমন লাগছে আমাদের এই ভিডিও একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর এরা সকাল থেকে প্রচুর পরিশ্রম করেছে, আমরাও তার সঙ্গে ছিলাম। গাছ বসানোর উদ্যোগ আমার খুব ভালো লাগে বন্ধু। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগছে এই আমাদের বৃক্ষরোপণ প্রোগ্রামটা? আমরা চালিয়ে যাব কিছুদিন ধরে। বন্ধু টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে।